ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে Centre for Development Innovation and Practices, CDIP। তো সিদীপ তারা কিন্তু আপনারা সকলেই জানেন যে সিদীপ এনজিওটা তারা তাদের জুন ওয়াইজ তারা বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে। আর সেই বিজ্ঞপ্তি তারা ধারাবাহিকতায় কিছুদিন আগে নারায়ণগঞ্জ জোনে তাদের এসেছিল, তারপরে ছিল আপনার নাটোর জোনে, তো এখন আবার এবার ছাড়ছে আপনার রাজশাহী জোনে। তো আপনার তাদের রাজশাহী জোনে যারা আছেন তারা কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো কিভাবে আবেদন করব, কত তারিখ আবেদন করব, কত তারিখ প্রকাশ করছে, কতজন কি পাশে নিবে, বিস্তারিত তথ্য সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন এখন আপনার এটার আগে দেখাই আপনারা কীভাবে বিজ্ঞপ্তিটা পাবেন। অনেকগুলো তো লোকাল পত্রিকাগুলো দিয়ে থাকে, এই যেমন রাজশাহী লোকাল পত্রিকা দিয়েছে, কিন্তু এতে পাবেন না, লোকাল পত্রিকা অনেকজন আপনার থাকে না। তো সেক্ষেত্রে আপনি সিদীপের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর আপনার এই জব অ্যানাউন্সমেন্টে যাবেন, জবস অ্যানাউন্সমেন্টে যাওয়ার পরে দেখবেন তাদের এখানে কিছু দুইটা বিজ্ঞপ্তি ইয়াতে কেরিয়ার এখানে পেয়ে যাবেন। রাজশাহী গাজীপুর জোনের ভিডিওটা আমরা প্রকাশ করব। তারপর হচ্ছে আপনার এই যে রাজশাহী জোনের বিজ্ঞপ্তিটা, আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ জোনের বিজ্ঞপ্তিটা, এটা তারা রাখছে। তো আমরা এটা তারা এটা হচ্ছে যে রাজশাহীর যে জোন লোকাল পত্রিকা আছে সেটা হচ্ছে সোনার দেশে তারা প্রকাশ করছিল আপনার 19 তারিখে, এই যে 19 তারিখে তারা প্রকাশ করছিল। তো এখানে দেখতে পাচ্ছেন Centre for Development Innovation and Practices CDIP, বাড়ি নাম্বার এত, নিয়োগ বিজ্ঞপ্তি, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কেরিয়ার করার আকর্ষণীয় সুযোগ। তো এখানে বলতে সিদীপ মাইক্রোক্রেডিট তারা এগুলোর অর্থনৈতিক, তারা এমআরএ সনদপ্রাপ্ত, তারা 1995 সাল থেকে দারিদ্র্য বিমোচনে কাজ করে আসছে। তাদের 30টি জেলায় কাজ করেছে। সিদীপ মাইক্রোফাইন্যান্স গ্রামীণ জনগোষ্ঠীর অবস্থান সাথে কাজ করার মন মানসিক সম্পন্ন আগ্রহী প্রার্থীদের নিকট হতে পদসমূহের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য যে নির্বাচিত প্রার্থীদের বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানুষ থাকতে হবে। আর এটা হচ্ছে তাদের আপনার রাজশাহী জোনের অধীনতে কিন্তু আপনারা সারা বাংলাদেশে কাজ করতে হবে। তো এখানে তারা প্রধান নামটা দিয়েছে ফিল্ড অফিসার গ্রেড 15, 20 জন। হ্যাঁ, আপনার স্নাতক উত্তর অনার্স মাস্টার্স কমপ্লিট করা, আপনার সকল পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী, এই শিক্ষা জীবনে কোনোটি একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। তবে আপনার জিপিএ 5 থেকে আপনার 2.06 থাকতে হবে এবং 4 থেকে আপনার 1.65 সর্বনিম্ন থাকতে হবে। তো এটা হচ্ছে 6 মাসের মাসিক বেতন হবে 24,000 টাকা এবং হচ্ছে স্থায়ী করার পর বেতন হবে 32,380 টাকা। অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা যারা আছে তারা অগ্রাধিকার বেশি পাবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তারপরে 2 নম্বর আছে হচ্ছে আপনার এই ফিল্ড অফিসার গ্রেড 16, 20 জন, এই 40 জনের বিজ্ঞপ্তি।
আপনার স্নাতক সমমান, আপনার এই সেম কাহিনী ওইটাই যেটা শিক্ষাগত যোগ্যতা, এটা স্নাতক সমমান অর্থাৎ অনার্স কমপ্লিট, অনার্স ডিগ্রি আপনার সমমান জীবনে যে কোনো একটিতে হও। তবে জিপিএ 5 থেকে আপনার 2.6 থাকতে হবে এবং 4 থেকে সিজিপিএ আপনার ইয়া থাকতে হবে, ওই 1.65 থাকতে হবে। তো এটা শিক্ষানবিশকালে 6 মাস, বেতন দেবো 22,500 টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে 29,510 টাকা। এইটা ছিল তাদের এটা। তো এখানে দিয়েছে, এখানে তাদের নিয়ম নীতিগুলো আছে এবং কিভাবে আবেদন করবেন এই নিয়ম নীতিগুলো দেখতে পাচ্ছেন। তো 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে যাদের অভিজ্ঞতা আছেন তাদের জন্য 40 পর্যন্ত বয়স বিবেচনা হবে। সকল পদের ক্ষেত্রে অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অভিজ্ঞতা বিবেচনা করে বর্ধিত বেতন নির্ধারণ করা যেতে পারে। অর্থাৎ যদি অভিজ্ঞতা থাকে আপনার, তখন কিন্তু তারা বেতন আলোচনা সাপেক্ষে করবে। তো বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা প্রয়োজন ক্ষেত্রে বদলিজনিত ভাতা, ভ্রমণ ভাতা সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। পরে স্থায়ী করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক increment, contributory provident fund, gratuity, চাকরি অবস্থায় মৃত্যুবরণ করলে পারিবারিক মৃত্যু ক্ষতিপূরণ, কর্মী কল্যাণ তহবিল হতে নির্দিষ্ট পরিমাণ আর্থিক সুবিধা প্রদান করা। তারপর হচ্ছে আপনার সপ্তাহে দুটি ছুটি, এছাড়া অর্জিত ছুটি, নৈমিত্তিক ছুটি, মাতৃজনিত পিতৃজনিত ছুটি, দুর্ঘটনাজনিত ছুটি, উচ্চশিক্ষা ছুটি এবং সঙ্গরোধ ছুটি রয়েছে। বাস প্রজায় স্বল্প খরচ আবাসনের ব্যবস্থা রয়েছে। কর্মীদের সন্তানদের জন্য সংস্থার নীতিমালা অনুযায়ী শিক্ষাবৃত্তি সুবিধা রয়েছে। বেতন ভাতার বাইরে মোটরসাইকেল ব্যবহার করলে 1600 টাকা এবং জ্বালানি ভাতা 1600 জ্বালানি ভাতা এবং 500 টাকা যানবাহন রক্ষণাবেক্ষণ, অর্থাৎ 2100 টাকা দিবে আপনাদের। সেক্ষেত্রে বৈধ লাইসেন্স থাকতে হবে। সংস্থার নিয়ম মোতাবেক বাইসাইকেল, মোটরসাইকেল এবং IT equipment ঋণের সুবিধা রয়েছে, তারা আপনার ঋণ দিবে। তারপরে প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালানো জানতে হবে, তবে মোটরসাইকেল চালানো জানা থাকলে, বৈধ লাইসেন্স থাকলে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। আর জামানত দিতে হবে আপনার 5000 টাকা, অন্যান্য এনজিও তারও বেশি থাকে। তো এখন আপনারা কীভাবে আবেদন করবেন? তো তারা বলতেছে আগ্রহী প্রার্থীকে মোবাইল নম্বর সহ আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আগামী কত তারিখ 2 অক্টোবর 2025, 2 অক্টোবর 2025 তারিখের মধ্যে চিফ পিপলস অফিসার বরাবর নিম্ন ঠিকানায় আবেদন প্যাটার্ন পাঠানোর অনুরোধ করা হলো। তো খামের উপর অবশ্য পদের নাম লিখতে হবে। শুধু বাছাইকৃতদের ফোনের মাধ্যমে নির্দিষ্ট তারিখে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। এর জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। উল্লেখ করে সাক্ষাৎকারের সময় অভিজ্ঞতার সনদপত্র দেখা যাবে যদি অভিজ্ঞতা থাকে। তো তারা কোনো নগদ লেনদেনের কোনো ব্যবহার করে না। তো ব্রাঞ্চটা হচ্ছে তারা যে ব্রাঞ্চে আপনার যোগাযোগ বা এটা পাঠাবেন, আবেদন পাঠানোর ঠিকানা এই যে ওনার বরাবর চিফ পিপলস অফিসার আপনার এই যে centre for development innovation and practices, CDIP, Bhuiyabari, Chairmanpara, Shiva মন্দির সংলগ্ন বড় হরিশপুর বাইপাস, বাইপাস আপনার উপজেলা নাটোর, সদর নাটোর। তো এই ইয়াতে এখানে যে ব্রাঞ্চ ম্যানেজারের নাম্বার আছে এবং সেই এরিয়া ম্যানেজারের নাম্বার আছে, আপনারা ওনার এই ঠিকানায় আপনারা কিন্তু রাজশাহী অঞ্চলে সবাই ইয়া করতে পারেন। আর যেহেতু এখানে আপনার রাজশাহী অঞ্চল যেহেতু ইয়া করছে, রাজশাহী অঞ্চলে মানুষই বেশি প্রাধান্য পাবে, অন্য জায়গায় মানুষ কম প্রাধান্য পাওয়ার কথা। তো এটা ছিল মোটামুটি ইয়াটা এই রাজশাহী অঞ্চলের আপনার সিদীপের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আপনারা জানতে পারলেন, আপনারা এটা চ্যানেলে ইয়েতে পেয়ে যাবেন, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা আরও বিস্তারিত তথ্য জেনে আবেদন করতে পারবেন। তো মোটামুটি এই ছিল। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আবার।